নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন all pharma solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে টেস্টোস্টেরন হরমোন অভাব ঘটলে পুরুষ শরীরে কোন ধরনের যৌন রোগের সৃষ্টি হয় এবং এই যৌন রোগ থেকে আপনার শরীরে আর কোন ধরনের ক্ষতি হতে পারে এবং এই যৌন রোগ ছাড়া আপনার শরীরে আর কোন ধরনের রোগের সৃষ্টি হতে পারে যদি এই হরমোনের মাত্রাটা কমে যায়। তো এই হরমোনের মাত্রাটাকে বৃদ্ধি করার জন্য আপনাকে কোন ধরনের খাবার খেতে হবে এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমাদের যে আলোচনার বিষয় ছিল যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা আপনি কীভাবে শরীরে বৃদ্ধি করবেন, তার আগে আমাদের জানতে হবে যে টেস্টোস্টেরন হরমোনের যদি অভাব হয়, যদি এর লেভেল যদি আপনার শরীরে কমে যায়, তো কোন ধরনের যৌন রোগের সৃষ্টি হতে পারে। সবার ফার্স্ট যেটা সেটা হলো যে আপনার যৌন চাহিদা মানে যৌন ইচ্ছা, মানে আপনার যৌন সম্পর্ক করতে মন চাইবে না, সেই জিনিসটা কিন্তু আপনার ঘটবে। যে আপনার যৌন সম্পর্ক করতে বা যৌন শারীরিক সম্পর্ক করতে কিন্তু আপনার একদম মন চাইবে না, আপনার যৌন চাহিদাটাই কমে যাবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো ইডি, ইরেকটাইল ডাইসফাংশন, মানে আপনার লিঙ্গ পুরোপুরিভাবে শক্ত হবে না এবং আপনার লিঙ্গ নরম হয়ে থাকে। আপনি যখন শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন সেই মুহূর্তে কিন্তু আপনার লিঙ্গ কিন্তু শক্ত হবে না এবং আপনার স্পার্ম প্রডিউস মানে বীর্য তৈরির ক্ষমতাটাও কিন্তু কমে যাবে যদি এই হরমোনের অভাব ঘটে শরীরে। এছাড়াও আপনি মোটা হয়ে যাবেন, মানে আপনার শরীরে ফ্যাট বা চর্বির মাত্রা বৃদ্ধি পাবে, এই সমস্ত কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনি ডিপ্রেশনও কিন্তু চলে যেতে পারেন। তো এই টেস্টোস্টেরন হরমোনের যদি অভাব যদি আপনার লাইফস্টাইলের জন্য যদি কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ন্যাচারালি খাবারের মাধ্যমে কিন্তু এই হরমোনের মাত্রাটাকে কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তো আমি ছয়টা খাবারের নাম বলবো। এই এই ছটা খাবারের মাধ্যমে কিন্তু আপনার শরীরে যে টেস্টোস্টেরন হরমোনের অভাব বা হয়েছে বা আপনার মাত্রা লেভেলটা কমে গেছে, এই লেভেলটা কিন্তু আপনি ইনক্রিজ করতে পারবেন। তো তার প্রথম খাবারটা যেটা সেটা হলো যে আপনাকে গ্রিন ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস কিন্তু আপনাকে খেতে হবে, প্রচুর পরিমাণে গ্রিন ভেজিটেবলস খেতে হবে। বিশেষ করে পালক, পালকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে। আপনি যদি সপ্তাহে দুই থেকে তিনবার যদি পালক খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই হরমোনের মাত্রাটাকে কিন্তু ইনক্রিজ করতে পারবেন। এবং salad, green salad, green salad যদি আপনি খান সেক্ষেত্রে কিন্তু এই হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ হবে। এবং এই বিভিন্ন ধরনের গ্রিন ভেজিটেবলস, যেটাকে আমরা সবজি, কাঁচা সবজি এক কথায়, সেই কাঁচা সবজি কিন্তু আপনি যদি ভালোভাবে রান্না করে যদি খান সেক্ষেত্রে কিন্তু আপনার এই হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ হবে। সেকেন্ড যে খাবারটা সেটা হলো গার্লিক অনিয়ন। গার্লিক অনিয়ন মানে রসুন আর পেঁয়াজ। এই রসুন আর পেঁয়াজ এই জিনিস দুটো খাবার, এই দুটো খাবার কিন্তু খুব ভাইটাল খাবার। এই খাবার দুটো যদি আপনি খান, আপনি কিন্তু খুব দ্রুত আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু ইনক্রিজ করতে পারবেন।
তবে যদি আপনি রান্নার মাধ্যমে বা রান্নার মাধ্যমে রসুন আর পেঁয়াজ এই দুটো খাবার খান, সেক্ষেত্রে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ হবে। কিন্তু তার থেকেও বেটার রেজাল্ট আপনি যদি খুব দ্রুত কাজ পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাঁচা খেতে হবে। আপনি যদি কাঁচা রসুন পেঁয়াজ খান, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত আপনার এই হরমোনের মাত্রাটাকে কিন্তু আপনি ইনক্রিজ করতে পারবেন। তৃতীয় খাবারটা হলো ব্রকলি। ব্রকলি দেখতে অনেকটা ফুলকপির মতো, কিন্তু এর কালারটা সবুজ। মার্কেটে কিন্তু খুব সহজেই ব্রকলি আপনারা পেয়ে যাবেন। তো এই ব্রকলি যদি আপনি স্যালাড খান, সপ্তাহে দুই থেকে তিনবার যদি ব্রকলি স্যালাড আপনি খান, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে শরীরে। কারণ এই ব্রকলি হলো টেস্টোস্টেরন হরমোনের বুস্টার, যেটাকে আমরা বলি। আর এই ব্রকলি কিন্তু অ্যান্টি ক্যান্সার, মানে যদি আপনি ব্রকলি খান সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিন্তু শরীরে কিন্তু অনেকটা কমে যায়। এবং আপনার ফ্যাট, আপনার শরীরে কিন্তু চর্বি, সেই চর্বিটাও কিন্তু কম করে। এছাড়াও এর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট আছে। যদি অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে। আর রক্ত সঞ্চালন যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে উত্থিত হবে। তাই ব্রকলি যদি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন খান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা শরীরে কমে গেছে বা এই লেভেলটা কমে গেছে, সেই মাত্রাটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ এটা টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে ইনক্রিজ করে। চতুর্থ যেটা, সেটা হলো নাটস। নাটস কথা অর্থ হলো বাদাম। বিভিন্ন ধরনের বাদাম আপনি খেতে পারেন, কাঠবাদাম কিংবা কাজু বাদাম, কিংবা আপনি যদি কাঠবাদাম কাজু বাদাম যদি আপনি না খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চীনা বাদামও খেতে পারেন। আপনি যদি চীনা বাদাম খান, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু ইনক্রিজ করতে পারবেন। কিংবা আপনি পিনাট বাটারও খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ হবে। তো এই টেস্টোস্টেরন হরমোনের লেভেল যদি আপনার শরীরে যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে কিন্তু বিভিন্ন ধরনের অসুস্থতার সৃষ্টি হতে পারে। বিশেষ করে কিন্তু আপনার দুর্বল ভাব হবে, আপনি এতটা উইক হয়ে যাবেন যে আপনাকে কোনো কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন না। সবসময় একটা আলসতা ভাব কিন্তু আপনার শরীরে দেখা দেবে, সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকবে, আপনি যে কোনো বিষয়ে কিন্তু খুব তাড়াতাড়ি রেগে যাবেন। এই সমস্ত কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এছাড়াও যৌন সমস্যা তো সৃষ্টি হবে, এই সমস্যা ছাড়াও কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার শরীরে দেখা দেবে। তাই আপনাকে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু সবসময় কিন্তু বজায় রাখতে হবে। পঞ্চম যে খাবারটি, সেই খাবারটা হলো আপনি যদি ব্যানানা খান, মানে আপনি যদি কলা খান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু ইনক্রিজ করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি রেগুলার দুটো করে কলা খান, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুত আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু ইনক্রিজ করতে পারবেন। আর সবার যে লাস্ট খাবারটি, সেই খাবারটা হলো এগ, মানে ডিম। আপনাকে ডিম খেতে হবে নিয়মিত। যদি আপনি ডিম খান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু খুব দ্রুত ইনক্রিজ করতে পারবেন। তবে আপনি সিদ্ধ ডিম খাবেন, সেক্ষেত্রে যদি আপনি ডিমের কুসুমটাকে যদি না খান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ করতে পারবেন না। কারণ হোয়াইট যে পার্টটা সেটাতে মেনলি প্রোটিন আছে এবং যে ইয়ল্ক যেটাকে কুসুম আর কি, সেই কুসুমের মধ্যে কিন্তু মেনলি সেই হরমোনটাকে বুস্ট করার জন্য কিন্তু ভিটামিন সেই কেমিক্যালসগুলো আছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে কিন্তু খুব দ্রুত ইনক্রিজ করতে পারবেন। তো আমি যে খাবারগুলোর কথা বললাম, যেমন green vegetables, peanuts, broccoli, banana, eggs, তো এই খাবারগুলো যদি আপনি রেগুলারলি খান সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়িতেই নিজেই নিজের যে যৌন শক্তিটাকে বৃদ্ধি করতে পারবেন, এক কথায় টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে ইনক্রিজ করতে পারবেন। আপনাকে ডক্টরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করলাম যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা শরীরে কমে গেলে কোন খাবারের মাধ্যমে আপনি টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে ইনক্রিজ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়, তার জন্য বেল আইকন প্রেস করে দেবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।